এই 6 বছর নেতৃত্ব দিয়েছেন দেশনায়ক তারেক রহমান। তার নেতৃত্বে 24-এর আন্দোলন সফল হয়েছে। প্রত্যেকটা আন্দোলনের নেতৃত্ব কিন্তু বিএনপি দিয়েছে। আমাদের সব কথা বলে উনি সকল সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের প্রার্থীদেরকে উনি ডেকেছিলেন, ডেকে কথা বলেছেন, সবার সামনে উনি বক্তব্য রেখেছেন। 17 বছর পর আমরা ধানের শীষে ভোট দেওয়ার একটি সুযোগ আমাদের সামনে এসেছে। এর মধ্যে উনি ওনার নির্যাতনের কথা বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্যাতনের কথা বলেছেন। প্রায় 6টি বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্যাতন ভোগ করেছেন। সুস্থ মানুষ গেছেন, অসুস্থ মানুষ জেল থেকে বের হয়েছেন। এর মধ্যে 17 বছরের মধ্যে ওনার ছোট ভাই মারা গিয়েছেন নির্যাতনের কারণে। এই দলের কে টিকিয়ে রাখার জন্য, দলকে আরো বেশি শক্তিশালী করার জন্য জনগণের মধ্যে দেখেন এই দলের যে একটি অবস্থান, সেটি কিন্তু ওনারা ধরে রেখেছেন। আপনি সব দলের কথা চিন্তা করেন, ওনার কর্মকাণ্ডের কারণে আজকে তাদের দল ফ্যাসিবাদ হিসাবে চিহ্নিত হয়েছে। আরেকটি দল দেখেন, তারা স্বৈরাচার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আরেকটি দল দেখেন জামাতি ইসলাম, যারা এখন প্রতিদ্বন্দ্বিতায় আছে, তারা নিজেদের কি স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে নিজেদেরকে এই সমাজে প্রতিষ্ঠিত করেছে। তাহলে বিএনপির নেতৃত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে জাতীয়ভাবে কোনো ভুল বিএনপি কিন্তু করে না। প্রত্যেকটা আন্দোলনের নেতৃত্ব কিন্তু বিএনপি দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে। 75-এ বিপ্লব হয়েছে, নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 90 একটা আন্দোলন হয়েছে, নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 24-এ একটি আন্দোলন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে এই 17 বছর তিনি নেতৃত্ব দিয়েছেন, মাঝখানে 6 বছর তিনি জেলে নির্যাতন হয়েছেন। এই 6 বছর নেতৃত্ব দিয়েছেন দেশনায়ক তারেক রহমান। তার নেতৃত্বে 24-এর আন্দোলন সফল হয়েছে, বিএনপি নেতৃত্ব দিয়েছে। বিএনপি জনগণের বিপক্ষে যে সেন্টিমেন্টের বিপক্ষে যে কোনো কাজ করে না এবং গণতন্ত্রের বিপক্ষে বিএনপি কোনো পদক্ষেপ নেয়নি। যেই জন্য আমরা বুক ফুলিয়ে বলব যে বিএনপি একমাত্র দল, সবচাইতে উদার আধুনিক গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। যতবার বাংলাদেশে গণতন্ত্র হোঁচট খেয়েছে ততবার বিএনপি গণতন্ত্রকে টেনে তুলে ধরেছে এবং জিয়া পরিবারই এই দেশের গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। সেই দল আমরা করি। এটা আমাদের মূল নেতৃত্বে কোনো ভুল নয়, আমরা কর্মীদের ভুলের কারণে।
আজকে আমরা সামনে আমাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের দল। 17টি বছর আন্দোলন সংগ্রামে কম বেশি সবাই নির্যাতন ভোগ করেছে, নির্যাতনের বাইরে কিন্তু কেউ না, একজন সমর্থকও নির্যাতন ভোগ করেছে। বিএনপি সমর্থন করার কারণে তার চাকরি হয় না, তাহলে এফেক্টেড হয়েছে। বিএনপি সমর্থন করার কারণে কোনো ব্যবসা করতে পারে না। আপনারা যারা আইনজীবী আছে আপনারাও ঠিকভাবে দাম পান নাই কোথাও, এটাই কিন্তু বাস্তবতা। কাজেই আপনারা কোনো কেস নিয়ে যদি দাঁড়াইতেন দেখা গেত জামিন ঠিকভাবে হয়, অনেক কষ্ট করে পরে আবার হাইকোর্টে যেতে হতো আপনাদের। কাজেই আজকে দলের সামনে একটা কি উজ্জ্বল ভবিষ্যৎ সামনে হাতছানি দিই আগামী নির্বাচন। সেজন্য উনি সবার উদ্দেশ্যে একটা বক্তব্য রেখেছেন যে আমি একজনকে দিতে পারলাম, আমি সবাইকে দিতে পারবো না। কাজে আপনারা কেউ ব্যক্তি দেখবেন না, আমার প্রতীকটা দেখে ভোট দিবেন। আপনারা দুঃখ কষ্ট সবার মধ্যেই থাকতে পারে, চাওয়া পাওয়া না পাওয়ার বেদনা থাকতেই পারে। সেজন্য উনি সবার উদ্দেশ্যে ডেকে বক্তব্য রেখেছেন। অনেকেই শুনেছেন, অনেকেই শুনেন নাই, অনেকে নিজেকে দলের ঊর্ধ্বে মনে করছে, দলীয় সিদ্ধান্তের ঊর্ধ্বে নিজেকে মনে করছে। এটা তো অত্যন্ত দুঃখজনক বিষয়। যে যতটুকু শ্রম দিবেন, আমি আমার এই রাজনৈতিক 40 বছর জীবনে প্রায় আমি সবসময় শ্রমের জাস্টিস করেছি। আপনারা জাস্টিসের সামনে যান, আর্গুমেন্ট করেন, আমি সবসময় আমার দলের কমিটির সিগনেচার পাওয়ার নিয়ে আমি রাজনীতি করেছি। কমিটি করতে গিয়ে শ্রমের জাস্টিস করতে হয়েছে, দুই ভাইয়ের মধ্যে কাকে দিব, একে দিব না একে দিব। সেই শ্রমের প্রত্যেকটি যে যতটুকু শ্রম দিবেন আমার কাছ থেকে কখনোই নিরাশ হবেন না, ততটুকু আপনারা পাবেন, এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন।